এই আমাদের বাঁধের ঠাকুর দেখতে পাচ্ছ? এটা আমাদের বাঁধের ঠাকুর। অনেক রাত হয়ে গেল, পালায় শুয়ে পড়ি। অনেক রাত হয়ে গেছে, সে শুয়ে পড়তে হবে, বুঝতে পারছো? জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় তারা। চো গেটটা কেন খুলে গেল তো? গেটটা খুলে গেছে যে।
তো ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিছিমিছি করে।
ফোন করি, অনেকদিন ফোন করিনি, দেখি লাগে কি। তা রিং তো হচ্ছে, ধরেছে, রিং হচ্ছে, ধরছে না। আচ্ছা, হ্যালো,
হ্যালো।
এ অপর্ণা,
হ্যাঁ বলো।
তাহলে তুমি তাহলে আমাকে বিয়ে কবে করছো?
তোমাকে বিয়ে করবো? তোমার বয়স কত?
বেশি নয়, ওই মোটামুটি ধর না ওই 50 বছর হবে।
তোমার কি মাথা খারাপ আছে নাকি?
এই
তো কালাম তোকে এই 50 বছরের আগে বিয়ে করবো?
এই ওইভাবে বলছো কেন? আমি বলছি তুমি হাসছো, আমি বলছি তুমি হাসছো।
হুম।
এই দেখো, আমি তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছি, আমি কি করব?
ও তাই বুঝি।
হ্যাঁ গো, তুমি বিশ্বাস করো, আমি
এই বয়সে তুমি বিয়ে করবে?
তুমি তো আমায় কথা দিয়েছিলে
হুম।
যে করবো। হ্যালো,
কথা দিয়েছিলাম তখন অনেকটা বয়স কম ছিল, সেই বয়সটা পেরিয়ে এসেছি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি সংসারী?
হ্যাঁ আমি এখন সংসারী।
ও আচ্ছা, তাহলে সবই তাহলে মিটি মিটি ছিল তাই তো?
হ্যাঁ সবই মিছিমিছি নয়, এটা বন্ধুত্ব ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিছিমিছি কোনোদিন না, এটা একটা বন্ধুত্ব।
ও আমি তো ভেবেছিলাম তুমি আমার পাশে থাকবে এই জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
না, তুমি আমার খুব ভালো বন্ধু ছিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। আমি তোমাকে, আচ্ছা এই আমি আপনাকে কি বলে ডাকবো?
আচ্ছা ঠিক আছে।
আমরা দুজন বন্ধু বান্ধবী, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে অপর্ণা।
তুমি যেমন বলে আমাকে ডাকতে আগে, সেরকম ভাবেই ডাকবে।
আচ্ছা আচ্ছা, এই অপর্ণা,
হ্যাঁ।
অপর্ণা, এই হাতে হাতে কিছু পয়সা পয়সা নাই, কিছু দাও না গা। হ্যালো, দিবি?
ঠিক আছে।